আজ আমি তোমাকে এমন একটা কথা বলবো যেটা শুনে তুমি হয়তো একটু অস্বস্তি অনুভব করবে। তোমার জীবনের সমস্যা আসলে এত বড় না, তোমার সকালটাই ভুল। হ্যাঁ, ঠিক শুনেছ। যে মানুষটা সকাল হারিয়ে ফেলে সে পুরো দিনটাই হারিয়ে ফেলে, আর যে দিন হারায় সে ধীরে ধীরে নিজের জীবন হারায়। আজ তুমি যদি মন দিয়ে শোনো, তাহলে আজ থেকেই তোমার জীবন বদলাতে শুরু করবে। একটু কল্পনা করো, সকাল ৯টা, মোবাইলের অ্যালার্ম বেজে উঠেছে। তুমি কি করো? আর ৫ মিনিট, আজকে একটু দেরি হোক, কাল থেকে ঠিক করব। এই কাল থেকে, এই শব্দটাই লক্ষ লক্ষ মানুষের জীবন ধ্বংস করে দিয়েছে। সফল মানুষ আর ব্যর্থ মানুষের পার্থক্য খুব ছোট। একজন সকালে নিজেকে নিয়ন্ত্রণ করে, আরেকজন সকালে নিজের কাছে হেরে যায়। বিশ্বের সব সফল মানুষদের একটা কমন অভ্যেস আছে, তারা সকালকে জয় করে। কারণ সকাল মানে নতুন শক্তি, পরিষ্কার মন, ডিসিপ্লিন গড়ার সময়। তুমি যদি সকালে নিজের জন্য ১ ঘন্টা সময় বের করতে পারো, তাহলে দিন তোমার কাছে ধরা দেবে। কিন্তু তুমি যদি সকালে মোবাইলকে সময় দাও, তাহলে জীবন মোবাইলের মতো স্ক্রল হয়েই শেষ হবে। সকাল তোমার ব্রেনের জন্য সবচেয়ে শক্তিশালী সময়। এই সময়ে তোমার মন সবচেয়ে পরিষ্কার থাকে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সবচেয়ে বেশি থাকে, আত্মবিশ্বাস সবচেয়ে শক্তিশালী থাকে। যে মানুষটা সকালে নিজের শরীর, মন আর লক্ষ্যকে জাগায়, সে আর সাধারণ থাকে না। সকাল বদলানো মানে আগে ওঠা নয়, আগে নিজেকে গুরুত্ব দেওয়া। অ্যালার্ম উঠেই মোবাইল ধরবে না। মোবাইল ধরলে অন্যের জীবন দেখবে, নিজের জীবন ভুলে যাবে। বিছানা ছাড়ার সাথে সাথে নিজেকে বলো, আজ আমি অলস না, আমি দায়িত্বশীল। ৫ মিনিট নীরবতা, কোনো কথা না, কোনো স্ক্রল না, নিজের শ্বাস শুনো। শরীর নাড়াও, হালকা হাঁটা, স্ট্রেচ বা ফ্রেশ হওয়া। শরীর জাগলে মন জাগে। দিনের লক্ষ্য লিখে নাও, আজ আমাকে শুধু এইটুকু করতে হবে। বড় স্বপ্ন পরে, আজকের দায়িত্ব আগে। একজন সাধারণ ছেলে ছিল, রাশেদ। সে অলস না, খারাপও না, সে শুধু সকালে হেরে যেত। একদিন সে সিদ্ধান্ত নিল, সে জীবন বদলাবে না, সে সকাল বদলাবে। ৩০ দিন, না বড় প্ল্যান, না বড় টার্গেট, শুধু সকালে নিজের জন্য ১ ঘন্টা। আজ রাশেদ সফল না হতে পারে, কিন্তু সে আর নিজের কাছে হারে না। আর যে মানুষটা নিজের কাছে হারে না, সে একদিন দুনিয়ার কাছেও হারে না। আজ তোমাকে জীবন বদলাতে হবে না, আজ শুধু সিদ্ধান্ত নাও, আগামীকাল সকালটা আমি নষ্ট করব না। কারণ যে মানুষ সকালে জয়ী হয়, সে ধীরে ধীরে জীবনে জয়ী হয়। মনে রেখো, সকালটা বদলাও, জীবন আপনা আপনি বদলে যাবে। আজ না বদলালে কাল কখনোই আসবে না।
হে বন্ধুরা, স্বাগতম beautiful life, সুন্দর জীবনে। প্রতিদিন নতুন motivational video পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।